আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। 4-5 ইয়ার্সের জার্নি আমার, অনেক কিছু পেয়েছি আর অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, তাদের প্রতি আসলে এটা অ্যাওয়ার্ডটা আসলে উৎসর্গ করতে চাই আর তাদের প্রতি খুবই থ্যাঙ্কফুল।
আসসালামু আলাইকুম। আসলে আজকে মেরুল সবার সাথে সবার সাথে দেখেন, কারণ আসলে ওনার সাথে শাকিব ভাইয়ের অ্যাওয়ার্ড ছিল, বাট যেহেতু আমার শোটা একটু খারাপ
আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো কন্টেন্ট কাজ করতে পারি, ভালো স্ক্রিপ্ট দেখে কাজ করতে পারি, আপনাদের জন্য ভালো কোনো কন্টেন্ট দিতে পারি।
আসলে আর কারণে কথা।
না, আমি তো শুরু থেকেই বলে আসছি যে আমি বাংলাদেশি, পিওর বাংলাদেশি, খাঁটি বাংলাদেশি আমি।
একটা জিনিস মাঝে মাঝে দেখি তখন
আর আমি টাঙ্গাইলের ছেলে, আমার বাবা মা, আমার দাদা দাদি সবাই টাঙ্গাইলের।
একটা টাইম ছিল যখন আমাদের মাদের যে সিরিয়ালগুলো দেখতাম তখন হয়তোবা পাউডার ছিল, স্নো ছিল, কিংবা হচ্ছে একটা চিরুনি, একটা একটা কাপড়, that's it.
সো আমি আসলে ওটা জাস্ট একটা কমপ্লিমেন্ট হিসাবেই নেই, পজিটিভভাবে নেই, বাট আমি বাংলাদেশি।
But দেখতে আমরা অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি সিরাম এভরিথিং।
না, ওইরকম কিছু তো দেখি না, মোটামুটি কিছু তো দেখি না ওইরকম কিছু।
সো আমি আসলে বিলিভ করি জুবির খুবই ভালো
প্রপোজই তো পাই না, কেউ তো প্রপোজ করে না,
ফলো করি পেজটা। তো
কই প্রপোজ করে না, কেউ পছন্দই করে না। ফিটের ব্যাপারে খুবই আসলে অনভিজ্ঞ আমি, খুবই মাঝে মাঝে জিম আসলে যাই, আর খাওয়া দাওয়াটা ট্রাই করি একটু মেনটেন করার জন্য।
এবং বিশ্বাস করেন কিনা, জাস্ট শোয়ের আগে মাথাগুলো ধুয়ে দিয়েছিল বাসায়, তারপরে 2-4 দিন পরে ছুটিতে এসে শুধুমাত্র আপনাদের আমি এখন কেউ পরকালে You try better.
আমি রেগুলার জিম করতে পারি না আসলে, আমি আসলে রেগুলার জিম করতে পারি না, Try করি আসলে ফুড হ্যাবিটটা একটু মেনটেন করার জন্য, that's it. এর বাইরে আমার কোনো extra কোনো প্ল্যান নেই বা কেয়ার নেই, এই আর কি।
And next award,
যখন যে কাজ করবে তারই ফ্যান আমি, যখন যে আমার সাথে কাজ করবে তারই ভক্ত আমি।
award.
আমার তো ফার্স্ট কাজ নাটক হলো যুগল। হ্যাঁ, এটা আরিন, ও ডিরেক্টর বলছেন আপনি?
Thank you.
হ্যাঁ, definitely Arin ভাই আমার খুব কাছের প্রিয় ভাই।
And deserve next award, Priya Hussain, Women.
ভালো, যেটা যে ঘরোয়ার গল্প সময় উপযোগী, যেটা আমার সাথে যায়, আমার কাছে যেন মনে হয় যে কন্টেন্টটা ভালো, ভালো কিছু হবে, দর্শকদের জন্য ভালো কিছু দিতে পারবো, এরকম হলে করবো ইনশাল্লাহ।